Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, প্রতিদিন আমি জিকের ক্লাস নিয়ে আসছি সোম থেকে শুক্র। আমাদের যে অ্যাপ আছে সেই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। আমাদের অ্যাপের নাম হচ্ছে knowledge account অফিসিয়াল। আর আমাদের মান্থলি ম্যাগাজিন ডিসেম্বরের অলরেডি পাবলিশ করা আছে, তোমরা পারচেস করে নিতে পারো। তো চলে যাই একদম ফার্স্ট কোশ্চেনে। তো আজকের ক্লাসটা আমি একটু অন্যভাবে নিয়ে এসেছি। যারা আমার ডেলি ক্লাস করো তারা আগের ক্লাস দেখেছো, এই ক্লাসটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? গোপাল কৃষ্ণ গোখলে। অপশান এ হয়ে যাবে আমাদের right answer. Gopal Krishna Gokhale servants of India society প্রতিষ্ঠা করেছিলেন। এই যে সার্ভেন্টস অফ গোপাল কৃষ্ণ গোখলে 1905 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। 1905 সালে গোপাল কৃষ্ণ গোখলে জাতীয় কংগ্রেসের সভাপতি হন এবং সভাপতি হওয়ার পর কিন্তু উনি সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেন, প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, এইরূপ রাজনৈতিক উচ্চতায় আসীন হওয়ার পর তিনি স্থাপন করেন সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি। এই সোসাইটি প্রতিষ্ঠা করার উদ্দেশ্য কী ছিল? ভারতে শিক্ষার প্রসার ঘটানো। ঠিক আছে, তো গোপালকৃষ্ণ গোখলে 1905 সালে জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কোন ভারতীয় মহান ব্যক্তির সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত? কোন ভারতীয় মহান ব্যক্তির সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত? মহাত্মা গান্ধীর। মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত। তো অপশান এ মহাত্মা গান্ধী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই যে রাজঘাট কোথায় আছে? ভারতের দিল্লিতে অবস্থিত একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। ভারতের দিল্লিতে অবস্থিত এটি একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স। এই স্মৃতিসৌধটি প্রথমে মহাত্মা গান্ধীকে উৎসর্গ করা হয়। ঠিক আছে, মহাত্মা গান্ধীকে প্রথমে এই স্মৃতিসৌধটি উৎসর্গ করা হয়। 31শে জানুয়ারি 1948 সালে তার দাহস্থান চিহ্নিত করার জন্য একটি কালো মর্মরের মঞ্চ নির্মাণ করা হয়েছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন। রুমি কৌশল যুদ্ধক্ষেত্রে কে ব্যবহার করেছিলেন? বাবর ব্যবহার করেছিলেন। তো অপশান এ বাবর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো দেখো, প্রথম কোথায় বাবর এই রুমি কৌশলটা ইউজ করেছিলেন? দেখো, 1528 সালে পানিপথের প্রথম যুদ্ধ যখন হয়েছিল বাবর আর ইব্রাহিম লোদির সঙ্গে, তখন বাবর এই পানিপথের প্রথম যুদ্ধে কিন্তু এই রুমি পদ্ধতি, রুমি যুদ্ধ পদ্ধতি প্রয়োগ করেন এবং তিনি সাকসেসফুল হন। ঠিক আছে, ওকে, তো বাবরের কথা অনুসারে আফগান সৈন্যদের মধ্যে সুলতান ইব্রাহিম লোধি সহ প্রায় 20,000 জন হতাহত হয়। এই যুদ্ধে বাবরের কামান নয় বরং অনবদ্য কৌশল, দক্ষ তীরন্দাজেরা উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল। তো এই রুমি কৌশল প্রথম কোথায় বাবর ইউজ করেছিলেন? পানিপথের প্রথম যুদ্ধে। ঠিক আছে, বাবর সার্থকভাবে রুমি পদ্ধতির প্রয়োগ করেন। আর এই পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? 1528 সালে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. Warren Hastings ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। কত সাল থেকে কত সাল অবধি তিনি বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন? 1773 সাল থেকে 1785 সাল পর্যন্ত বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। ওকে, তো ওয়ারেন হেস্টিংসের শাসনকালে 1773 সালের রেগুলেটিং আইন আর 1784 সালের পিটসের ভারত আইন পাশ করা হয়েছে। দুটো গুরুত্বপূর্ণ আইন পাশ করা হয়েছে, একটা হচ্ছে 1773 সালের রেগুলেটিং আইন আর 1774 সালের পিটসের ভারত আইন। তো ওনার যে সময়কাল গভর্নর জেনারেল হিসেবে সেটা কত থেকে কত? 1773 থেকে 1785। আর তার মধ্যে 1773 সালের রেগুলেটিং আইন এবং 1774 সালের পিটসের ভারত আইনের মতো গুরুত্বপূর্ণ আইন ওনার ওয়ারেন হেস্টিংস যখন গভর্নর ছিলেন, সেই ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল থাকার সময় এই আইন দুটো পাশ হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পরিণীতা উপন্যাসটি কার রচনা? পরিণীতা উপন্যাসটি কার রচনা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনার উপন্যাস হলো পরিণীতা। ওকে, তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা করেছেন পরিণীতা উপন্যাস। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রোগ সংক্রমণকারী বাহনকারী পতঙ্গদের কি বলে? রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। রোগ সংক্রমণকারী পতঙ্গদের বাহক বা ভেক্টর বলে। এই বাহক আর ভেক্টরগুলোর মধ্যে কি কি আছে দেখো, কি কি পতঙ্গ আছে? মশা, মাছি, উকুন, এঁটুল পোকা, ছাড় পোকা। এই যে পতঙ্গগুলো, এগুলো হচ্ছে ডেঙ্গু, পিত্তজ্বর, চিকুনগুনিয়ার মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে, এগুলোকে বহন করে, ঠিক আছে, এই বাহকগুলি, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন দেখি। ক্যালকাটা নাম পরিবর্তিত হয়ে কলকাতা হয় কোন সালে? ক্যালকাটা নাম পরিবর্তিত হয়ে কলকাতা হয় কোন সালে? তো 2001 সালে ক্যালকাটা নাম পরিবর্তিত হয়ে কলকাতা হয়। 2001 অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 2001 সালে কলকাতা শহরের ইংরেজি নাম ক্যালকাটা বদলে কলকাতা করা হয় এবং তার সঙ্গে সঙ্গে পৌর সংস্থারও নাম পরিবর্তন করে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন করা হয়, ঠিক আছে। তো 2001 সালে কলকাতা শহরের ইংরেজি নাম পরিবর্তন করে কি করা হয়? ক্যালকাটার থেকে কলকাতা করা হয়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সার্কের প্রধান দপ্তর কোথায়? সার্কের প্রধান দপ্তর কোথায়? তো অপশান এ কাঠমান্ডু, নেপালে সার্কের প্রধান দপ্তর। তোমাদের কি বলতে হবে? সার্কের অন্তর্ভুক্ত দেশগুলোর নাম কমেন্টে লিখে জানাবে। ওকে, চলো সার্কের ফুল ফর্ম আমরা জেনে নিই। South Asian Association for Regional Cooperation. সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. Okay, চলো নেক্সট কোশ্চেন দেখি। গণভবন নামে পরিচিত, গণভবন নামে পরিচিত ভারতের রাষ্ট্রপতির বাসভবন, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভবন, বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবন, ভারতের প্রধানমন্ত্রীর ভবন। তো গণভবন নামে পরিচিত কি? বাংলাদেশের প্রধানমন্ত্রী ভবন। ওকে, দেখো গণভবন হলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। কোথায় আছে? যা ঢাকার শেরেবাংলা নগরে জাতীয় সংসদের উত্তর কোণে অবস্থিত। কোথায় আছে? ঢাকা শহরে আছে। ঠিক আছে, এই প্রধানমন্ত্রী সরকারি বাসভবন যার নাম হচ্ছে গণভবন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কত সালে? স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন 1897 সালে। 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন। ঠিক আছে, এটা একটা জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংগঠন। কত সালে তৈরি করেছিলেন? 1897 সালের 1 মে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। ইনি ছিলেন, স্বামী বিবেকানন্দ ছিলেন রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। আর এই যে মিশন, এই মিশন কি কি কাজ করে থাকে দেখো, স্বাস্থ্য পরিষেবা, প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ কার্য, গ্রামোন্নয়ন, আদিবাসীদের কল্যাণকারী কাজের সহায়তা করা, বুনিয়াদী ও উচ্চশিক্ষায় সংস্কৃতির প্রসারে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে এই রামকৃষ্ণ মিশন। তো 1897 সালের 1 মে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। নেক্সট কোশ্চেনে চলে যাই। জেট ও রকেটের গতি যে নীতির ওপর ভিত্তি করে তা হলো, জেট ও রকেটের নীতি কোন নীতির ওপর ভিত্তি করে? নিউটনের তৃতীয় গতিসূত্রের ওপর ভিত্তি করে জেট ও রকেটের গতি। ঠিক আছে, তো নিউটনের তৃতীয় গতিসূত্রটা আমরা কি জেনে নিই? একটি জেট বিমান নিউটনের তৃতীয় গতিসূত্রের নীতির উপর ভিত্তি করে কার্য সম্পাদন করে। তৃতীয় গতিসূত্রে কি বলা হয়েছে? প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কি হলো? নিউটনের তৃতীয় গতিসূত্রের ওপর জেট বিমান কার্য সম্পাদন করে।
চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়, চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 খ্রিস্টাব্দে। 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। ঠিক আছে, চিরস্থায়ী বন্দোবস্ত যখন চালু হয় তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Cornwallis. Lord Cornwallis ছিলেন বাংলার গভর্নর জেনারেল। কত সালে চালু হয়েছিল? 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়েছিল। ঠিক আছে, চিরস্থায়ী বন্দোবস্তের শর্তাবলী অনুসারে রাজা ও তালুকদাররা জমিদার হিসেবে স্বীকৃত হন এবং তাদেরকে কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করে কোম্পানিকে রাজস্ব দিতে বলা হয়। ওকে, তাহলে যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড কর্নওয়ালিস। কত সালে চালু হয়? 1793 সালে। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের ক্লাস একটু অন্যভাবে প্রেজেন্ট করছি, বলো কেমন লাগলো। ভারতে কোন শস্য সর্বাধিক পরিমাণ জমিতে চাষ করা হয়? ভারতে কোন শস্য সর্বাধিক পরিমাণ জমিতে চাষ করা হয়? তো কি হবে? ধান। ধান সব থেকে বেশি পরিমাণ জমিতে চাষ করা হয়। দেখো, ধান হলো ভারতের সর্বাধিক চাষ করা ফসল। দেশের মোট খাদ্যশস্য উৎপাদনের 40%-এরও বেশি এটি উৎপাদন করা হয়। আমাদের পশ্চিমবঙ্গ ভারতের বৃহত্তম ধান উৎপাদনকারী রাজ্য, যার অর্ধেকের বেশি আবাদি জমিতে ধান উৎপাদন করা হয়। আর ধান উৎপাদনকারী দ্বিতীয় বৃহত্তম রাজ্য কোনটা? উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হলো ধান উৎপাদনকারী দ্বিতীয় বৃহত্তম রাজ্য। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার কোথায় অবস্থিত? তো অপশান এ ডিগবয়তে। ডিগবয়তে ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার অবস্থিত। ডিগবয় তৈল শোধনাগারটি 11ই ডিসেম্বর 1901 সালে আসাম অয়েল কোম্পানি লিমিটেড ডিগবয়তে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি এশিয়ার প্রাচীনতম এবং দীর্ঘতম অপারেটিং তেল শোধনাগার। ঠিক আছে, তো কত সালে? 11ই ডিসেম্বর 1901 সালে। আর এটা হচ্ছে এশিয়ার মধ্যে প্রাচীনতম আর দীর্ঘতম অপারেটিং তেল শোধনাগার, এই ডিগবয় তেল শোধনাগার, মনে থাকবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। বাস্তু সংস্থান বোঝায় কোষ গঠন, পাখি, জীব এবং তাদের পরিবেশ, টিস্যু। বাস্তু সংস্থান বলতে বোঝায় জীব এবং তাদের পরিবেশ। দেখো, জীবের বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর ওপর নির্ভর করতে হয়। একটি নির্দিষ্ট স্থানে বসবাসকারী জীব সম্প্রদায়ের বিভিন্ন সদস্যের সঙ্গে জড় উপাদানগুলির পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তু সংস্থান। ঠিক আছে, এবার এই বাস্তু সংস্থান হচ্ছে মূলত দুটি উপাদান, একটা হচ্ছে অজৈব উপাদান আর একটা হচ্ছে সজীব উপাদান। অজীব উপাদান আর একটা সজীব উপাদান। অজীব উপাদানের মধ্যে কি পড়ছে? পরিবেশের মৌলিক অজৈব, জৈব ও ভৌতিক উপাদান অন্তর্ভুক্ত অজৈব উপাদানের মধ্যে। আর সজীব উপাদান হচ্ছে তিন প্রকার: উৎপাদক, খাদক, বিয়োজক। ঠিক আছে, সজীব উপাদান তিন প্রকার: উৎপাদক, খাদক, বিয়োজক।
চলো নেক্সট কোশ্চেন দেখি। Long walk to freedom, long walk to freedom বইটি কার লেখা? লং ওয়াক টু ফ্রিডম বইটি নেলসন ম্যান্ডেলার লেখা। নেলসন ম্যান্ডেলার লেখা বইয়ের নাম হচ্ছে লং ওয়াক টু ফ্রিডম। বইটির প্রকৃত নাম long walk to freedom. Nelson Mandela কী ছিলেন? আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন নেলসন ম্যান্ডেলা। ঠিক আছে, 1918 থেকে 2013। তো এনার আত্মজীবনীমূলক বই হলো এই long walk to freedom. Nelson ম্যান্ডেলার আত্মজীবনীমূলক বই হলো long walk to freedom. Nelson Mandela এই বইতে 1963 থেকে 1990 সাল পর্যন্ত উনি যে দীর্ঘ 27 বছর কারাবাসের মধ্যে ছিলেন, সেই সমস্ত ঘটনা এই তার আত্মজীবনীমূলক বই লং ওয়াক টু ফ্রিডমে লিখেছেন। ঠিক আছে, 1963 থেকে 1990 সাল পর্যন্ত দীর্ঘ 27 বছরের কারাজীবন সহ নানা ঘটনা উনি ওনার আত্মজীবনীমূলক বই লং ওয়াক টু ফ্রিডমে লিখেছেন। ওকে, চলো, কোন বিপাশা নদীর তীর, সরি, কোন নদীর তীরে শ্রীনগর শহর অবস্থিত? কোন নদীর তীরে শ্রীনগর শহর অবস্থিত? বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী, ঝিলাম। তো ঝিলাম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঝিলাম নদীর তীরে শ্রীনগর শহর অবস্থিত। শহরটি ঝিলাম নদীর তীরে, শ্রীনগর শহরটি ঝিলম নদীর তীরে কাশ্মীর উপত্যকায় অবস্থিত। নেক্সট কোশ্চেনে চলে যাই। যে রাজ্যে মাইথন বাঁধটি অবস্থিত তা হলো, মাইথন বাঁধ কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে মাইথন বাঁধ অবস্থিত। মাইথন বাঁধটি ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ থেকে 48 কিলোমিটার দূরে মাইথনে অবস্থিত। ঠিক আছে, তো ঝাড়খণ্ড হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনে যাই। আরব সাগরের রানী কোন শহরকে বলা হয়? আরব সাগরের রানী কোন শহরকে বলা হয়? অপশান বি কোচি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আরব সাগরের রানী বলা হয় কোচি শহরকে। নেক্সট কোশ্চেনে চলে যাই। একাডেমিক অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? একাডেমিক অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? 1828 খ্রিস্টাব্দে। 1828 খ্রিস্টাব্দে একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। 1828 সালে ডিরোজিও ও তার ছাত্ররা একাডেমিক অ্যাসোসিয়েশন গঠন করেন। ঠিক আছে, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফুল্ল চন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফুল্ল চন্দ্র রায়। ঠিক আছে, প্রফুল্ল চন্দ্র রায় ছিলেন বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা।
1892 খ্রিস্টাব্দে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতার 91 আপার সার্কুলার রোডে বাড়ি ভাড়া করে 700 টাকার মূলধন নিয়ে এই বেঙ্গল কেমিক্যাল স্থাপন করেন। তাহলে কত সালে স্থাপন করেন? 1892 খ্রিস্টাব্দে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতার 91 আপার সার্কুলার রোডে বাড়ি ভাড়া করে 700 টাকার মূলধন নিয়ে এই বেঙ্গল কেমিক্যাল ওয়ার্ক স্থাপন করেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই আমরা। ঝুম বলতে বোঝায়, ঝুম কি? ঝুম হচ্ছে এটি এক ধরনের চাষ। ঝুম হলো এটি এক ধরনের চাষ, পার্বত্য জায়গায়, পার্বত্য অঞ্চলে দেখা যায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলের গারো, খাসি, নাগা প্রভৃতি আদিবাসী মানুষ বন প্রথমে পুড়িয়ে ফেলে, বন কেটে পুড়িয়ে চাষের জমি তৈরি করে সেখানে বৃষ্টির জলের সাহায্যে সবজি উৎপাদন করে। তারপর 2-3 বছর চাষ করার পর সেই জমির যখন উর্বরতা নষ্ট হয়ে যায় তখন অন্য স্থানে গিয়ে আবার একইভাবে জমিতে চাষ করে। এই যে স্থানান্তর, এটাকে কি বলা হয়? এই কৃষিকাজটাকে স্থানান্তর কৃষি বলা হয় বা ঝুম চাষ নামে বলা হয়। এটাকে উড়িষ্যাতে বলা হয় পডু, কেরালায় বলা হয় পোনাম। মনে থাকবে ঝুম চাষ কি? চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ the Prince রচয়িতা হলেন, বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ দ্য প্রিন্সের রচয়িতা হলেন ম্যাকিয়াভেলি। বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ দ্য প্রিন্সের রচয়িতা ম্যাকিয়াভেলি। ম্যাকিয়াভেলির এই বইটা কত সালে প্রকাশিত? 1532 সালে ম্যাকিয়াভেলির এই the Prince বইটি প্রকাশিত। ঠিক আছে, এটি একটি আলোড়ন সৃষ্টিকারী এবং প্রচুর পঠিত বই। আর কি কি বইয়ের নাম আমরা জেনে নিই। দান্তের একটি বিখ্যাত বই হচ্ছে ডিভাইন কমেডি, ম্যাকিয়াভেলির তো the Prince, the Art of War, আর বোকাচ্চিওর একটা বই ডুকামেরন। ওকে, চলো নেক্সট কোশ্চেন চলে যাই। ভারতের রাষ্ট্রপতি এতদিন পর্যন্ত সারা দেশে কতবার জাতীয় আপাতকালীন অবস্থা ঘোষণা করেছে, জাতীয় জরুরি অবস্থা? তো এখনও অবধি কিন্তু ভারতের রাষ্ট্রপতি তিনবার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে। কখন কখন ঘোষণা করেছে? 1962 সালে, 1971 সালে আর 1975 সালে। 1962 সালে যখন ভারত চীনের যুদ্ধ হয় তখন জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। 1971 সালে যখন ভারত পাকিস্তানের যুদ্ধ হয় তখন জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। আর 1975 সালে আভ্যন্তরীণ গোলযোগের জন্য কিন্তু জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ঠিক আছে, রাষ্ট্রপতি যখন আভ্যন্তরীণ এবং বাহ্যিক উৎস থেকে সংকটের আর্থিক পরিস্থিতি ও জাতির জন্য হুমকি অনুভব করেন তখন তিনি এই স্টেপটা নেন, জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত? কোন পর্বতমালায় অবস্থিত? কারাকোরাম পর্বতমালায় সিয়াচেন হিমবাহ অবস্থিত। সিয়াচেন হিমবাহের দৈর্ঘ্য কত?
দৈর্ঘ্য হচ্ছে 76 কিলোমিটার সিয়াচেন হিমবাহের দৈর্ঘ্য। সিয়াচেন হিমবাহ হচ্ছে ভারতের মধ্যে দীর্ঘতম হিমবাহ, আর এটা কোন পর্বতমালায় অবস্থিত? কারাকোরাম রেঞ্জে অবস্থিত, কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। ঠিক আছে, দৈর্ঘ্য কত? 76 কিলোমিটার। ভারতের দীর্ঘতম হিমবাহ হচ্ছে সিয়াচেন হিমবাহ। নেক্সট কোশ্চেনে চলে যাই, সায়েন্সের কোশ্চেন। কোন ড্যামের জলাধার, কোনো ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে উহাতে যে শক্তি সঞ্চিত থাকে তা হলো, কোন শক্তি সঞ্চিত থাকে? কোনো ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে স্থিতিশক্তি, স্থিতিশক্তি, স্থিতিশক্তি সঞ্চিত থাকে। ঠিক আছে, তো এই ড্যামের জলাধারে জলপূর্ণ থাকলে যেখানে স্থিতিশক্তি সঞ্চিত হয়, কোনো ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে স্থিতিশক্তি সঞ্চিত হয়, সেই শক্তি কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। যখন এই স্থিতিশক্তি মানে জলের ওই ফ্লোটাকে কাজে লাগিয়ে কিন্তু জলবিদ্যুৎ তৈরি করা হয়। তো ড্যামের জলাধার জলপূর্ণ থাকলে কি শক্তি থাকে? স্থিতিশক্তি সঞ্চিত থাকে। চলো, কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন? লর্ড কর্নওয়ালিস ছিলেন পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা। ওনাকে কি বলা হয়? ওনাকে বলা হয়, লর্ড কর্নওয়ালিসকে বলা হয় father of Indian civil service. Father of Indian civil service কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। তিনি ভারতে পুলিশ প্রশাসনের স্থাপনকর্তা ছিলেন। Father of Indian civil service কাকে বলা হয়? লর্ড কর্নওয়ালিসকে। চলো আজকে লাস্টের কোশ্চেন, লাস্ট কোশ্চেন, ভারতে কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? ভারতে কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, কেরালা, উড়িষ্যা। তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? গুজরাট। গুজরাট রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম। কত কিলোমিটার দীর্ঘ? 1600 কিলোমিটার দীর্ঘ। ভারতের গুজরাট রাজ্যের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। এর দৈর্ঘ্য কত? এর দৈর্ঘ্য হচ্ছে 1600 কিলোমিটার। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কেমন লাগলো আজকের ক্লাস নতুনভাবে নিয়ে এলাম তোমাদের কাছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বেস্ট অফ লাক, আবার কালকের ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে।